বাঙালির প্রাণের উৎসব দুর্গোৎসব। ১০৪তম বর্ষে কাশীপুর বারোয়ারি দুর্গোৎসব ২০২৪। পরিচালনায় সৎচাষীপাড়া পাঁচুগোপাল পাঠাগার। আমাদের পুজো কমিটির সভাপতি শ্রী অজয় ঘোষ, সহ সভাপতি ডক্টর সমীর মুখার্জি ও শ্রী সুপ্রিয় ঘোষ, যুগ্ম সম্পাদক শ্রী তপন মিত্র ও শ্রী গোপাল মিশ্র, প্রধান উপদেষ্টা শ্রী কার্তিক চন্দ্র মান্না ও শ্রী প্রদীপ সাউ মহাশয়। এছাড়া কার্যক্রম পরিচালনার সঙ্গে যুক্ত শ্রী গণেশ মণ্ডল, শ্রী সুমিত কুমার, শ্রী জয়দেব দাস, শ্রী রবীন দে, শ্রী সুশীল মণ্ডল, শ্রী অজয় সাহা, শ্রী গৌতম মজুমদার, শ্রী স্বস্তিক পালিত, শ্রী চন্দন গুপ্তা এবং শ্রী সুরেশ দুবে। একটি সামাজিক সংগঠন হিসেবে আমরা দুর্গোৎসবের পাশাপাশি বছরের বিভিন্ন সময়ে নানান আয়োজন করে থাকি, যেমন বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, রক্তদান শিবির, বিনামূল্যে চিকিৎসা প্রদান, বস্ত্র ও।